নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে, আজকের বিশেষ আলোচনায়। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো দু হাজার চব্বিশের অক্টোবর মাসের বোনাস রাশিফল। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটিকে আমরা নির্বাচন করতে সমর্থ হয়েছি, নান আদার দ্যান মকর রাশি। মকর রাশির কারেন্ট পরিস্থিতি বলবো। মকর রাশির যে তিনটি নক্ষত্রের উপস্থিতি রয়েছে আপনারা প্রত্যেকেই জানেন যে নিশ্চিতভাবেই উত্তর আষাঢ় নক্ষত্র, শ্রবণা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্র। তো এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়েও আমাদের খুব স্পেসিফিক কিছু প্রেডিকশান, কিছু তথ্য আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করব এবং ওভারঅল একটি প্রেডিকশন প্রত্যেকটি ইভেন্ট অনুসারে কিন্তু দেওয়ার চেষ্টা করব। প্রথমেই বলি, মকর রাশির জাতক জাতিকাদের হেলথ এ মাসে ঠিক তেমনটাই থাকবে যেমনটা গত মাসেও ছিল। অতিরিক্ত নেগেটিভিটি আসবে না, এটা প্রথম কথা। দ্বিতীয় হলো, সামহাউ পজিটিভিটি নাইনথ অক্টোবরের পরে আমরা দেখতে পারব। দেখুন, অনেকেই দীর্ঘমেয়াদী কিছু জটিলতা নিয়ে ভুগছেন, কোনো গ্যাস্ট্রো প্রবলেম, কোনো একটা সমস্যা, এবং আপনি হাজার জায়গায় পরীক্ষা করেও এক্স্যাক্ট প্রবলেমটা কী, কেন আজকে আপনি এই ধরনের একটা প্রবলেমের মধ্যে পড়লেন, তার কারণ অনুসন্ধান করতে পারছেন না। আমি বস্তুত মনে করি এই ধরনের সমস্যার মধ্যে রয়েছেন যারা, এই ধরনের জটিলতার মধ্যে রয়েছেন যারা, ভালো ফলাফল প্রাপ্তির সংযোগ এবং সম্ভাবনা উভয়ই কিন্তু বেশি মাত্রায় থাকছে। তার মানে এটা মনে করা যায়, রাশি যদি মকর হয়ে থাকে, হেলথের ইমপ্রুভমেন্ট, কিছু খুঁজে না পাওয়া ডিজিজ যেটি সঠিক দিশা দেখাবে বা সেটি সংশোধনের একটা সুযোগ আপনি কিন্তু পেতে পারেন। মকর রাশির মানসিক স্বাস্থ্য নিয়েও অনেকে বারংবার ভুগছেন, বারংবার বিভিন্ন রকম জটিলতার মধ্যে রয়েছেন। আজকে দাঁড়িয়ে আমি মনে করি এই যে জটিলতা, এই যে মেন্টাল প্রেশার, এই যে যন্ত্রণার জায়গাগুলো আপনাদের তৈরি হয়েছে বা বর্তমান পরিস্থিতিতে রয়েছে, সেটি কিছুটা হলেও কিন্তু মৃদু হবে বা মৃদু হওয়ার মতো অবকাশ লক্ষ্য করতে পারছি। এবং আরেকটা বিষয় আপনাদের আমি বলি, অনেকেই দেখবেন যতটা না শারীরিক সমস্যা ফেস করেন, তার থেকেও বেশি সমস্যা ফেস করেন হচ্ছে মানসিক স্তর। মেন্টাল প্রেশার বেড়ে যাওয়া, নানা রকমের মেন্টাল হ্যারাসমেন্ট, মানসিক ট্রমা, অ্যাংজাইটি, এই বিষয়গুলো আমরা যত আধুনিক হচ্ছি, যত মডার্ন হচ্ছি, কোথাও যেন গিয়ে একাকিত্বের পরিমাণটা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে এবং কোথাও যেন গিয়ে এই অ্যাংজাইটি, মেন্টাল প্রেশার, ডিস্টারবেন্স এগুলোর মাত্রাও কিন্তু তরতরিয়ে বাড়ছে। এবং এই সমস্যার ভিকটিম বলা যেতে পারে মকর রাশির জাতক জাতিকাদের। তারা দীর্ঘমেয়াদী এ ধরনের সমস্যা ফেস করেছেন, মেন্টাল প্রেশারের জায়গা এগুলো কিন্তু আপনারা দেখেছেন জীবনচক্রে। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তু থেকে পজিটিভিটির মাত্রা অক্টোবরে অবশ্যই পাবেন। প্রথম পনেরো দিনও এর সম্ভাবনা যথেষ্ট বেশি থাকছে। দিনকে দিন আমি মনে করি আরও ইমপ্রুভমেন্ট হবে, আরও পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। এর পরের যে বিষয়টি নিয়ে আমার মনে হয় চর্চা করা উচিত সেটি হলো মকর রাশির জাতক জাতিকাদের আর্থিক ভাগ্য। দেখুন, আর্থিক ভাগ্য তো রাতারাতি বদলাবে না বা রাতারাতি পাল্টাবে না, তবে এটি অবশ্যই নিশ্চিত অক্টোবর মাসে নতুন করে আর্থিক কোনো নেগেটিভিটির মাত্রাটা অনেকটা কম। কারেন্ট যে সিচুয়েশান রয়েছে এই সিচুয়েশান থেকেও পজিটিভ একটা আর্থিক জায়গা, আর্থিক একটা অবকাশ সেটি কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। বেশ কিছু ক্ষেত্রে আমরা ধনাত্মকতার জায়গা লক্ষ্য করতে পারবো। কারেন্ট সিচুয়েশানে যেভাবে আপনি বারংবার সমস্যার মধ্যে পড়ছেন, বারংবার মেন্টাল প্রেশারের মধ্যে আর্থিক ভাগ্য নিয়েও চলে আসছে, সেটা কমবে। তবে দেনা শোধ হওয়া, ইএমআই, লোনস এগুলো সম্পূর্ণ রিকভারির জায়গা অক্টোবরে নেই। কিছু পাওনা টাকা প্রাপ্তি হতে পারে এবং কোনো একটা প্রপার্টি, কোনো একটি স্থায়ী সম্পদ আপনার, যেটি আপনি হয়তো নিজে তৈরি করেছেন, সেটি বিক্রির হয়তো দীর্ঘদিন ধরেই চেষ্টা করছেন, কিন্তু কোনো কারণবশত সেটি সম্পূর্ণভাবে সমাধান হচ্ছে না বা বিক্রি করতে পারছেন না। এই ধরনের বিষয়েও আমি মনে করি যথেষ্ট পজিটিভিটির মাত্রাটা বাড়তে পারে বা বাড়তে চলেছে। সো এই বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তা যাই বলি না কেন, সেগুলো ক্রমশ চেষ্টা করুন যাতে কমে যায়। আমি মনে করি এগুলো আস্তে আস্তে নিয়ন্ত্রণ হবে এবং ক্রমশ এই ধরনের সমস্যাগুলো আপনার কিন্তু কমে যাবে। এবং আরেকটা বিষয় আপনারা দেখবেন ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে এই বিক্রি নিয়ে আপনারা এর আগে দেখলেন ঠিক হয়ে গেছে, কথাবার্তা ফাইনাল, হয়তো সামনের সপ্তাহে নিয়ে নেবে, তার পরের সপ্তাহে নিয়ে নেবে, তারপর থেকেই জটিলতাগুলো এলো। এই ধরনের বিষয়ক্রমের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা বেশ বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, এটা নিয়েও কোনো ডাউট আমি কিন্তু প্রকাশ করছি না। ফার্দার যদি আলোচনা করি, মনে করি মকর রাশির জাতক জাতিকাদের যোগাযোগ সংক্রান্ত বিষয়ে যে জটিলতার জায়গাগুলো বর্তমান সিচুয়েশনে রয়েছে, যোগাযোগের মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। ধীরে ধীরে লক্ষ্য করা যাবে আপনার আটকে থাকা বিষয়গুলো, আটকে থাকা কাজকর্মগুলো, সেগুলো কিন্তু সংগঠিত হতে শুরু করেছে। এবং সিগনিফিকেন্টলি আরেকটা কথা আপনাদের সাথে বলি, দেখবেন অনেক জাতক জাতিকারা রয়েছেন, তারা এতটাই ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, এতটাই মেন্টাল প্রেশারের মধ্যে রয়েছেন যে মেন্টাল প্রেশার আপনি কোনোভাবেই কমাতে পারছেন না, যে যোগাযোগ হচ্ছে না, একটা অ্যাংজাইটি চলে আসছে, দুর্ভাবনা চলে আসছে, সেই জায়গাগুলোও কিন্তু ইমপ্রুভ করবে। মকরের এডুকেশন নিয়ে যদি কথা বলি, এডুকেশনের ক্ষেত্রে তিনটে প্রবলেম প্রায়শই দেখা যাচ্ছে বর্তমানে, যার মধ্যে একটা হলো সিনিয়র রিলেটেড, আপনার সুপারভাইজার, আপনার সিনিয়র, আপনার টিচার বা প্রফেসর, তারা কিন্তু আপনার সাথে সঠিক বিহেভিয়ারটা করছেন না, বা কোথাও যেন গিয়ে আমি বলবো তারা আপনার সাথে সঠিক বিহেভিয়ারটা নিয়ন্ত্রণ করতে পারছেন না। এই ধরনের বিষয়ে আমি আশাবাদী, পূর্ণাঙ্গ আশাবাদী যে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং ধীরে ধীরে আপনারা লক্ষ্য করতে পারবেন এই ধরনের বিষয়ক্রম থেকে শুভ সংবাদ পাচ্ছেন। তবে যাদের কো লার্নারের সাথে সমস্যা, আপনার সহপাঠী বা সহপাঠিনীর সাথে যদি আপনার মূলত সমস্যা থেকে থাকে যে আপনি ম্যানেজ করতে পারছেন না, সে নানা সময় ভুল বুঝছে, এই ধরনের বিষয়েও কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। লক্ষ্য করা যায় যে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের দূরের এডুকেশনের প্রবলেম রয়েছে, যে জন্মস্থান থেকে আপনি দূরে আছেন, আদার স্টেটে আছেন, কিন্তু কোথাও যেন গিয়ে বাড়ির জন্য মন কেমন করছে, সেখানের অ্যাটমসফিয়ার আপনার জন্য সুইটেবল হচ্ছে না, সেখানের খাওয়া দাওয়া আপনি ঠিক মানিয়ে নিতে পারছেন না, আরও নানাবিধ সমস্যা বারংবার আপনার জীবনচক্রে আসছে। এই ধরনের ঘটনা যেখানে জন্মস্থান থেকে দূরে থাকার জন্য এডুকেশনাল প্রবলেম বা এই ধরনের বিষয়বস্তুগুলো যে বা যারা ফেস করছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে নিশ্চিতভাবেই পজিটিভিটির মাত্রা আসবে বা নিশ্চিতভাবেই সহযোগিতা আপনি পাবেন। নিজের উপর সবার প্রথমে বিশ্বাস রাখতে হবে, সেটিকে আরও বৃদ্ধিপ্রাপ্ত করার চেষ্টা করুন। ধীরে ধীরে সিচুয়েশন কন্ট্রোলে আসবে, কোনো অসুবিধা হবে না। তবে মকরের শত্রুতার মাত্রা বর্তমানে কিন্তু প্রচুর। কর্মস্থলেও যেমন শত্রুতা আমরা পাচ্ছি, আমরা কিন্তু তার সাথে সাথে পারিবারিক দিক থেকেও মকরের বেশ শত্রুতা পাচ্ছি, বিশেষ করে রিলেটিভসদের মধ্যে। থার্ড হাউসের রাহু তো মকরের, এবং আপনারা জানেন মকরের এই মুহূর্তে কিন্তু বিভিন্ন রিলেটিভসদের সাথে মাঝে মাঝে বনিবনার অভাব হচ্ছে। তাদের যে সদিচ্ছাগুলো ছিল, তারা যেটা চাইছিল সেটি হয়তো আপনি চাইছেন না, বা আপনি আপনার দিক থেকে সেটা করে দিতে পারছেন না। এই সমস্ত বিষয় নিয়ে না একটা ডিস্টারবেন্স তৈরি হয়েছে ইদানিং। আমি মনে করি মকর রাশির জাতক জাতিকাদের এই যে ডিস্টারবেন্সগুলো, এগুলো কিন্তু ধীরে ধীরে মিটে যাবে এবং আরও একটা পজিটিভ আউটকাম আমরা কিন্তু খুব তাড়াতাড়ি লক্ষ্য করতে পারব। মকর রাশির জাতক জাতিকাদের আমি স্থাবর সম্পত্তির ইমপ্রুভমেন্ট নিয়ে যথেষ্ট আশাবাদী। কারেন্ট সিচুয়েশনে যে ধরনের স্থায়ী সম্পদ রয়েছে, যে ধরনের সম্পদ বা ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে আপনি ঝামেলার মধ্যে আছেন সেগুলো মিটবে। আবার অনেকে দেখবেন নতুন কিছু পারচেজও করেছেন, সেগুলো ঠিকঠাকই চলবে, কোনো অসুবিধা হবে না। গুরুজনদের সাথে রিলেশনশিপ বা বন্ডিং একটু ভালোর দিকে যাওয়া উচিত অন্তত অক্টোবর দু হাজার চব্বিশে। অনেকের সাথেই বন্ডিং এই মাসে অ্যাকচুয়ালি ভালো হবে, সেটা আমরা প্রেমজ জীবনের ক্ষেত্রেও দেখতে পারবো। মকরের রিলেশনশিপের ক্ষেত্রে কিছুটা ধনাত্মকতা বৃদ্ধির জায়গা সেটি কিন্তু অবশ্যই আছে। ইভেন আমি মনে করি যে মকরের রিলেশনশিপের এই যে ধনাত্মকতা বৃদ্ধির জায়গা সেটি তেরোই অক্টোবরের পর থেকে কিন্তু পাওয়া যাবে এবং রিলেশনশিপের মধ্যে একটু পজিটিভিটি আসা, আরও নতুন কিছু ভাবা বা ম্যারেজ থেকে লাভ ম্যারেজ এই ধরনের সমগোত্রীয় বিষয় সম্পর্কে ভাবা, তার কিন্তু একটা হিউজ সম্ভাবনা রয়েছে। সেটি নিয়ে কোনো অসুবিধা হবে না বা অসুবিধা হওয়ার কথা নয়। চলুন ফার্দার আমরা আলোচনা করি। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো নক্ষত্রভিত্তিক। প্রথম নক্ষত্র হলো উত্তরাষাঢ়া। উত্তরাষাঢ়া নক্ষত্রে জাতক জাতিকাদের যথেষ্ট পজিটিভিটি আমরা দেখতে পারবো তাদের পারিবারিক জীবনের ক্ষেত্রে। উত্তরাষাঢ়ার এনহান্সমেন্ট রয়েছে কর্মজীবনের ক্ষেত্রেও। তবে কর্মজীবনে সবথেকে বেশি লাভবান হবেন বা লাভদায়ক জায়গাটা তৈরি করতে পারবেন উত্তরাষাঢ়া নক্ষত্রে জাতক জাতিকাদের মধ্যে যারা বিজনেস করেন। তাহলে বিজনেসম্যানদের ক্ষেত্রে বা বিজনেস ওম্যানদের ক্ষেত্রে উত্তরাষাঢ়ার অনেক আমরা দেখি জাতিকাদের, তারাও কিন্তু ব্যবসা করেন এবং মোটামুটি সাকসেসফুলি ব্যবসা করার দিকে তারা কিন্তু এগিয়ে চলেছেন। এই জায়গার ধারাবাহিকতা কিন্তু আরও বজায় থাকবে এবং আরও পজিটিভ দিক আপনি তৈরি করতে পারবেন বলে আমি অন্তত মনে করছি। এর সাথে সাথে এটা মনে করা যায় নক্ষত্র উত্তরাষাঢ়ার ক্ষেত্রে তারা কর্মস্থান রিলেটেড যে যে প্রতিবন্ধকতাগুলো পাচ্ছিলেন, কোথাও যেন গিয়ে আপনার বসের সাথে ঠিকঠাক বনিবনা না হওয়া, ইভেন আপনার যারা কলিগস রয়েছেন তাদের সাথেও বনিবনা না হওয়া, তাদের বিভিন্ন রকম নেগেটিভ ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে আসা, তাদের বিভিন্ন রকম কথাবার্তা যেগুলো থেকে আপনি আঘাতপ্রাপ্ত হচ্ছেন, এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভিটি আপনারা পেতে চলেছেন বা পাবেন। অর্থাৎ এই কথাটা বলার কোনো অপেক্ষা থাকে না যে মকর রাশির জাতক জাতিকাদের যে বা যাহারা বর্তমানে কর্মজীবন, কর্মস্থান, কর্মপরিবর্তন এই সমস্ত বিষয় নিয়ে একটু বেশিই কনফিউশন হয়েছেন, কনফিউজড হয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। চাকরি পরিবর্তনের ক্ষেত্রে মকরের এটা কিন্তু যে আদর্শ সময় নয় তা নয়, পরিবর্তন করতে চাইলে পরিবর্তন করতেই পারেন। ইভেন বাড়ির কাছে যারা পরিবর্তন করতে চাইছেন তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে উত্তরাষাঢ়ার। উত্তরাষাঢ়ার শত্রু কিন্তু বেশ প্রখর। এই মুহূর্তে উত্তরাষাঢ়া নক্ষত্রে জাতক জাতিকাদের সর্বাধিক শত্রুর যে সমস্যাটা সেটা আমি কিন্তু লক্ষ্য করতে পারছি আপনার অফিসিয়াল জায়গায় এবং পলিটিক্যাল ক্যারিয়ারে। উত্তরাষাঢ়ার অনেক জাতক জাতিকারা রয়েছেন, তারা কিন্তু পলিটিক্স ইত্যাদি ইত্যাদি বিষয়ের সাথে সংযুক্ত থাকেন। সো আমি মনে করি এই ধরনের জায়গাটা ক্রমান্বয়ে বাড়তে পারে বা ক্রমান্বয়ে বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে অন্ততপক্ষে আমি মনে করছি। উত্তরাষাঢ়া নক্ষত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রে ছোট্ট একটা কথা বলবো, যারা আপনার সংস্পর্শে থাকে, সবসময় আপনার সাথে রয়েছেন, আপনাকে ফলো করছেন, আপনাকে অ্যাসিস্ট করছেন, হয়তো আপনার বলা যেতে পারে পিএ, বা আপনার সহায়ক, তাদের থেকে কিন্তু সমস্যাটা বেশি আসতে পারে। তো যে কোনো সময় যে কোনো স্থানে আপনি যাচ্ছেন, গমন করছেন, কোনো অসুবিধা নেই। এটা তো আমাদের ডেলি রুটিনও হওয়া উচিত যে আমরা আমাদের কর্মজীবনটাকে অন্তত ঠিকঠাকভাবে পালন করব, পরিশ্রম করব। স্যাটার্নও খুশি হবেন এবং আমরাও খুশি থাকব। সেক্ষেত্রে আমি মনে করি এই বিষয়টাকে নিয়ন্ত্রণ করে এগিয়ে যাওয়া আপনার জন্য সর্বাধিক শুভ হতে পারে বা আপনার এইভাবেই এগিয়ে যাওয়া উচিত। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর একটা ছোট্ট কথা বলবো। দেখুন, অনেকেই রয়েছেন মকরের উত্তরাষাঢ়ার, তারা কিন্তু প্রচণ্ড স্পিরিচুয়াল স্পিরিচুয়াল বিভিন্ন বই পুস্তক পড়েন, অকাল্টের সাথে ইভেন অনেকে যুক্ত আছেন, অনেকে ট্যারোর বিভিন্ন হিলিং ইত্যাদির সাথে যুক্ত থাকেন উত্তরাষাঢ়ার। তো এক্ষেত্রে আমি মনে করি তাদের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু ধীরে ধীরে পজিটিভিটি বৃদ্ধির সংযোগ লক্ষ্য করতে পারছি, অর্থাৎ এটি নিয়ে কোনো ডাউট নেই। উত্তরাষাঢ়ার এই ধরনের বিষয়ে ধনাত্মকতা অনেকটা বাড়বে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে উত্তরাষাঢ়ার মধ্যম প্রকৃতির ফল লাভের সম্ভাবনা, এখনই ডিভোর্স হবে না, তবে অশান্তি পুরোপুরি মিটে যাওয়ার সম্ভাবনা কম। যারা সেপারেট রয়েছেন, আলাদা জায়গায় রয়েছেন, একটু সচেতন থাকবেন, যে কোনো ধরনের অশান্তি থেকে দূরে থাকার চেষ্টা করুন। কথাই বাড়ে কথা, তাই চেষ্টা করবেন কম কথা বলার। কিছু কিছু ক্ষেত্রে আপনার প্রতি উত্তর দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। অনেক সময় উত্তরাষাঢ়ের আমরা ইনলজ রিলেটেড নানা রকম প্রবলেম দেখি, এই জায়গাগুলোকে সলিউশন করতে হয়। সেই ক্ষেত্রে সবথেকে ভালো যে পদ্ধতিটা সেটা হলো চুপ। নক্ষত্র শ্রবণা যদিও সেই কাজটি পারে। এবার শ্রবণা নক্ষত্র নিয়ে আলোচনা করব। শ্রবণার গণ হলো দেবগণ, চন্দ্রের নক্ষত্র। শ্রবণা কিন্তু অত্যন্ত সহনশীল নক্ষত্র, প্রচুর কিছু জীবনে সহ্য করে, প্রচুর মানুষের কথা সহ্য করে এবং চট করে একটা কিছু বলে দিলাম, চট করে একটা নেগেটিভ বার্তা দিয়ে দিলাম, শ্রবণ এটা করে না। সবসময় মানুষকে তার যোগ্য সম্মান দেওয়া এটা শ্রবণার প্রথম ধর্ম। শ্রবণা সকলের অভাব অনুযোগ কিন্তু মনোযোগ দিয়ে শোনে, যে কোনো পরামর্শ নিচ্ছে। আমি যখন বুঝি শ্রবণা নক্ষত্র, সে কিন্তু প্রত্যেকটি কথা খুব কেয়ারফুলি শোনার চেষ্টা করে, বোঝার চেষ্টা করে। যাই হোক, শ্রবণার ক্ষেত্রে এখন একটু গুরুজন রিলেটেড ইস্যুজ আছে। গুরুজনের হেলথ নিয়ে অনেক শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকেরা প্রচুর পরিমাণে ভুগছেন, প্রচুর পরিমাণে টেনশনে রয়েছেন। এই টেনশনটা কিন্তু কমে যাবে। নিজের কিছু প্রপার্টি রিলেটেড এনহান্সমেন্ট রয়েছে শ্রবণা। শ্রবণার দাম্পত্য জীবন নিয়ে একটু আমি আশাবাদী। ম্যারেজের ক্ষেত্রে বিশেষ করে নতুন বিবাহ হওয়ার ক্ষেত্রে ধনাত্মকতা বাড়তে পারে। অনেকের ক্ষেত্রে দেখা যাবে বিবাহ সংক্রান্ত বিষয়ে পজিটিভিটির মাত্রাটা কিন্তু শ্রবণার অনেকটা বাড়বে। লাভ ম্যারেজের ক্ষেত্রেও বাড়বে, অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রেও বাড়বে। ইভেন ইনলজ রিলেটেড শ্রবণার যে সমস্ত জাতক জাতিকারা সমস্যা ফেস করছেন, যে ইনলজদের সাথে বনিবনা হচ্ছে না, তারা নানা রকমভাবে প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করছে, এই জায়গাটা কিন্তু এ মাসে পজিটিভ। ইভেন নতুন বিয়ের ক্ষেত্রে দেখবেন জটক মিলে গেল, বা হঠাৎ করেই একটা পজিটিভ ভাইবস পেয়ে গেলাম, হঠাৎ করে একটা দীর্ঘদিনের সমস্যা থেকে একটা ভালো ফলাফল পেয়ে গেলাম, মানসিক হঠাৎ করে একটু পজিটিভিটি চলে আসলো, এই ধরনের সংযোগ কিন্তু শ্রবণা নক্ষত্রের ক্ষেত্রে অনেকটাই বেশি বলে আমি অন্তত মনে করছি। এবং আরেকটা কথা আপনাদের সাথে আমি শেয়ার করব, নক্ষত্র শ্রবণার ক্ষেত্রে দাম্পত্য কলহ অনেকটা কমবে। তবে কাজের জায়গায় শ্রবণার যারা চাকরি করেন, চাকরির জায়গাটা মোটামুটি, এখনই পরিবর্তন করার স্ট্রং পজিটিভিটি নেই। তবে যারা পরিবর্তন ইনিশিয়ালাইজেশন করে ফেলেছেন, ঈশ্বরের আশীর্বাদ নিয়ে পরিবর্তন করে ফেলুন, খুব অসুবিধা হবে না। শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের আরও বেশ কিছু ক্ষেত্রে গতি বাড়বে বলে আমি মনে করছি, যার মধ্যে যারা নতুন চাকরি খুঁজছেন তাদের ক্ষেত্রে, তবে যারা ফ্রেশার হিসেবে নতুন চাকরি খুঁজছেন তাদের পজিটিভিটি থাকবে। শ্রবণার অনেক স্টুডেন্টস আছেন, তারা কিন্তু দেখবেন বিভিন্ন জটিলতা পাচ্ছেন। তাদের যে সমস্যাগুলো হচ্ছে তার মধ্যে প্রথম সমস্যা হলো ক্যাম্পাসিংয়ে পাবো কিনা, এটা নিয়ে একটা প্যানিক হচ্ছে, বারবার এই প্যানিক অ্যাটাক আপনার আসছে, এগুলো পজিটিভ দিকে যাবে। দেশের থেকে অন্য দেশে গিয়ে পড়াশোনা বা চাকরি করার একটা প্রবণতা শ্রবণার দেখা যায়। শ্রবণার ব্যবসা মধ্যম প্রকৃতির চলবে। সেলফ প্রফেশনে আমি যথেষ্ট আশাবাদী। শ্রবণা নক্ষত্রের সেলফ প্রফেশনের জায়গাটা প্রকৃত অর্থেই ধনাত্মক হতে পারে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই ধনিষ্ঠা। দেখুন, ধনিষ্ঠা নক্ষত্র কালপুরুষের রাশিচক্রের একটা অত্যন্ত ইম্পর্টেন্ট নক্ষত্র। অনেকেই ধনিষ্ঠাকে খুব রাগী মনে করে, আর এটা তো ঠিকই, ধনিষ্ঠা অনেক ক্ষেত্রে খুব রেগেও যায়, বাট ধনিষ্ঠার মন কিন্তু অনেক বেটার, কারণ এরা খুব সহজ সরলভাবে ডিল করতে পছন্দ করে, স্পষ্টবাদিতা রাখে, সহজ সরলভাবে মেলামেশা করতে পছন্দ করে এবং এদের মধ্যে বিশ্বাসযোগ্যতাটা অনেকটা বেশি দেখা যায়। এহেন ধনিষ্ঠা নক্ষত্রে জাতক জাতিকাদের গণ যদিও দেবারিগণ, অ্যানালাইটিক্যাল নেচার থাকে, বিশ্লেষণ করতে পছন্দ করে, কেন হলো, কী জন্য হলো, এ ধরনের একটা বিষয় খোঁজার চেষ্টা করে ধনিষ্ঠা। আমি মনে করি ধনিষ্ঠার কারেন্ট পজিশনে হেলথ নিয়ে একটু চিন্তা আছে, বিশেষ করে গ্যাস্ট্রাইটিস, বিশেষ করে গ্যাস্ট্রো রিলেটেড কিছু সমস্যা, এগুলো নিয়ে কিন্তু অনেক ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা ভুগছেন। তবে ধনিষ্ঠা যারা নেটওয়ার্ক মার্কেটিং করেন তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা যথেষ্ট পরিমাণে দেখতে পাচ্ছি। পজিটিভিটি তাদের ক্ষেত্রেও আমরা লক্ষ্য করতে পারবো যারা ধনিষ্ঠা নক্ষত্রের মধ্যে বিভিন্ন রকম এজেন্সি, ট্রাভেল, টিকিট বুকিং এই ধরনের ম্যাটারের সাথে কানেক্টেড রয়েছেন বা কনজয়েন্ট রয়েছেন। আমি মনে করি ধনিষ্ঠা নক্ষত্রের চাকরির ক্ষেত্রটাও কিন্তু শুভ। তবে দাম্পত্য পুরোপুরি এই মাসেই ঠিক হওয়াটা মুশকিল, বিশেষ করে যে বা যারা সংযুক্ত আছেন সেপারেশনে, তাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তেই পূর্ণাঙ্গ ঠিক জায়গা আসবে না, এটা আরও সময় নিতে পারে। তবে অ্যাডমিশন রিলেটেড কিছু সমস্যা কিন্তু মিটে যাবে। কিছুটা হেলথ প্রবলেম হলেও সেই প্রবলেম থেকে সলিউশনের জায়গা ধনিষ্ঠা নক্ষত্রে জাতক জাতিকাদের দেখা যায়। পিতাকে নিয়ে যে ভুগছিলেন সেই ভোগান্তির মাত্রাটা কিন্তু কমবে, অনেকটাই পজিটিভিটির মাত্রাটা লক্ষ্য করা যায় ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের স্পিরিচুয়াল জার্নির ক্ষেত্রে। অনেক ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা স্পিরিচুয়াল লাইনে যেতে চাইছেন, পড়াশোনা করছেন, অকাল্টের সাথে যুক্ত হতে চাইছেন। I believe তাদের জন্য খুব ভালো একটা সময় আমরা কিন্তু পেতে চলেছি বা আমরা পাবো। আজকের অনুষ্ঠান আপনার কেমন লাগলো অবশ্যই আমাকে জানান, আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আমি চেষ্টা করি আপনাদের কমেন্টগুলো পড়ার, বোঝার, আপনাদের আরও কিছু জানানোর। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, শ্রী গণেশের কৃপায় থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।